আমাদের মিছিল পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি এখানকার সাংবিধানিক প্রধান, আমাদেরও মুখ্যমন্ত্রী, যিনি দুদিন আগে পূজ্যপাদ স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজকে অপমানজনক ভাষায়, নক্কারজনক ভাষায় লোকটা বলে উল্লেখ করেছেন এবং যা তিনি বলেননি তা তিনি শোনাশুনি কথা হিসাবে একজন মুখ্যমন্ত্রী হিসেবে মঞ্চ থেকে তার নামে ভিন্নভাবে বিভিন্ন ভাবভঙ্গিতে তাকে অপমান করা হয়েছে। তাই আজকে বহরমপুরবাসী সমস্ত হিন্দু সমাজের অংশ এবং সমস্ত মঠ মন্দির মিশনের সাধু সন্ত মহান্তরা রাস্তায় নেমেছেন তাকে মাননীয়াকে বুঝিয়ে দিতে যে উনি ভোটের জন্য যাকে সংখ্যালঘু বলা হয়, যারা second largest community second largest community যাকে সংখ্যালঘু বলে তোষণ করা হয় তোষণ করা হয়, যাদেরকে তিনি দুধেল গাই বলেন, যাদেরকে তিনি বলেন দুধেল গাই, সেই লুঙ্গি বাহিনীকে তোষণ করার জন্য তিনি যেসব ভাষা ব্যবহার করছেন সেটা করুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু হিন্দু সমাজের অপমান, সাধু সন্তের অপমান, और न सहेगा हिंदुस्तान, दूसरा बार ये बात करेगा तो हम लोग भी दूसरे टाइप का सोचने मजबूर हो जाएंगे। मैं चाहता हूँ कि ऐसे मजबूर हमको नहीं कहेंगे। हम लोग नहीं चाहता है कि नाइनटीन नाइन्टी टू का सिक्स दिसंबर का माहौल फिर से बन जाए, हिंदू शक्ति, हिंदू समाज आक्रोश में आ जाए, ये हम लोग भी नहीं चाहते हैं। हम लोग शांति का पुजारी है, আমরা শান্তি চাই। তাই আমরা তার এই বিভিন্ন মিডিয়া জনেদের কাছ থেকে আপনাদের কাছেও আমরা আবেদন করছি, আমাদের এই বার্তা তার কাছে পৌঁছে দিন। আমরা শান্তিতে ধর্ম করতে চাই, আমরা সমাজ সম্বন্ধে মানুষের সেবা করতে চাই, এটাই আমাদের কাজ। সেই কাজের মধ্যে উনি যদি এইভাবে আমাদের অপমান করে আরেক শ্রেণীর ভোট ভিক্ষা করেন, তাহলে কিন্তু তার ফলটা ভালো হবে। আমার নাম গোপীনাথ বেদান্তিজি, আমি অন্তর্রাষ্ট্র হিন্দু পরিষদের পশ্চিমবঙ্গের রাজ্য শাখার সহসভাপতি। এরকম অনেকজন এখানে আছেন, বিভিন্ন সংস্থার লোকজন আছেন।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আওয়াজ আরো জোরে হবে, কালীঘাটের কালীঘাট পর্যন্ত আওয়াজ পৌঁছাতে হবে। জয় শ্রীরাম।
অধীর চৌধুরীও বলছেন যে কার্তিক মহারাজ যে সাধু, সেই চরিত্রের উনি নন, এটাই প্রকাশ পাচ্ছে। আপনি কি বলবেন?
উনার কাছ থেকে আমাদের সাধু সন্ত বা সন্ন্যাসীর চরিত্র কি হয়, তার সাধন ভজন কি হয়, এটা আমরা শুনতে বা জানতে আগ্রহী নই। উনি এখন গলায় ওই চৌকো চেকচেক রুমাল বেঁধে ভোটের জন্য এরকম বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন। উনি যদি চান তাহলে আমাদের সঙ্গে বিচার বিতর্ক ডিবেটে আসতে পারেন। সাধু সন্তের লক্ষ্য হচ্ছে একই, অল্প কথায় বলে দিই, আত্মানং মোক্ষার্থং আত্মানং মোক্ষার্থং জগদ্ধিতায় চ। জগতের হিত, পুরো মানব সমাজের হিত এবং নিজের আত্মার মুক্তি, এই দুটি হলো একজন শান্ত সন্তের প্রধান কর্তব্য। সেই সন্ত আর্য সমাজীদের সময়, দয়ানন্দ সরস্বতীর সময় থেকে এবং বর্তমান পর্যন্ত বিভিন্ন সাধু সন্তরা স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে মুঘলদের বিরুদ্ধে লড়াই থেকে শুরু করে কাশী বিশ্বনাথ মন্দির উপলক্ষে বিভিন্ন প্রচুর ঐতিহাসিক ঘটনা আছে। উনাকে ভোট নিতে হবে, যাদেরকে আমরা বলছি second largest majority Muslim community, যারা আদৌ কোনো নিয়মে কোনো সংবিধানের কোনো জায়গা থেকে সংখ্যালঘু হয় না, মাইনরিটি হয় না, তবু আমাদের সমাজে একটা ব্যারাম, একটা ব্যাধি ঢুকে গেছে, একটা ন্যারেটিভ তৈরি করে যেটা মাইনরিটি, মাইনরিটি মানে ওরা এই যে কিছুদিন আগে হুমায়ুন কবির একটি কথা বললেন যে দু ঘন্টা পেলে কেটে সব হিন্দুকে গঙ্গায় ভাসিয়ে দেবেন। এদের যেন এটা অথরিটি হয়ে গেছে, ওরা যা খুশি বলতে পারে। আর যে কোনো একজন যদি একবার এমএলএ হয়ে যায় বা মন্ত্রী হয়ে যায়, এরকম হয়ে যায়। তো অধীর চৌধুরীকে আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, উনি আমাকে চেনেন, আমি ওনাকে চিনি, উনি আসুন যে কোনো সময়, আমাকে রাত্রি দুটো পর্যন্ত যে কোনো সময় ফোনে আমার কাছে যোগাযোগ করে আসুন, আমি ওনাকে বইপত্র খুলে নিয়ে বসিয়ে দিয়ে দেখিয়ে দেবো যে মনুসংহিতাতে, যাজ্ঞবল্ক্য সংহিতাতে, সংহিতাতে যেটা হিন্দুদের সংবিধান, সেখানে কি বলা আছে, সাধু কি কি করতে পারে, কি কি করতে পারে না।
আপনাদের এই ধিক্কার মিছিলের কারণ কি মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন যে সে কারণেই?
একমাত্র একটাই কথা বলছি যে সাধু সন্ত কা অপমান নেই সহেগা হিন্দুস্তান। সনাতন ধর্মের অপমান, সাধু সন্তের অপমান আর আমরা সহ্য করব না। এখনো আমরা আক্রোশ প্রকাশ করিনি, আমরা স্মরণ করিয়ে দিতে চাই উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর, উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর হিন্দু আক্রোশ দেখেছে, গোটা বিশ্ব দেখেছে। আমরা আবেদন করছি বিনীত।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আজকের এই প্রতিবাদ এবং ধিক্কার মিছিলে যে সমস্ত সনাতনী হিন্দুরা এখানে এসেছেন তাদের সকলকে গেরুয়া অভিনন্দন।
আমার নাম
আমাদের আজকের এই ধিক্কার মিছিল, এই শোভাযাত্রা এখন শুরু হয়ে যাবে। আমি অনুরোধ করছি, আমাদের যে প্রচার গাড়ি তার পিছনে ব্যানার থাকবে, ব্যানারের সঙ্গে সাধু সন্ত বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা প্রচার মাইকের গাড়ির পিছনে চলে আসুন, ব্যানারের পিছনে দাঁড়িয়ে যান। তারপরে আমাদের মাতৃমণ্ডলীরা থাকবেন এবং তারপর সমস্ত সনাতনী হিন্দু ভক্তরা থাকবেন। সবাইকে অনুরোধ করছি আপনারা সেইভাবে দাঁড়িয়ে যান। আমরা আমাদের শোভাযাত্রা এখনই শুরু করব। আজকের এই ধিক্কার মিছিল আমরা এখনই শুরু করব। সময় অনেকটা গড়িয়েছে, তাই বেশি দূর আমরা যাবো না, এখান থেকে সোজা ওই হনুমান মন্দির যাব। আমাদের প্রশাসন শুরু করছি। জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম। বলো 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 ভারত মাতা কি। সাধু সন্তদের অপমানের বিরুদ্ধে প্রতিবাদ চলছে, চলবে। সাধু সন্তদের ওপর আক্রমণের প্রতিবাদে চারিদিকে হিন্দুরা জেগে ওঠো।
জয় জয় শ্রীরাম। সবাই দু হাত উপরে তুলে একসঙ্গে বলবেন জয় জয় শ্রীরাম। বলো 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 ভারত মাতা কে। আওয়াজ মুখ্যমন্ত্রীর কান অব্দি পৌঁছানো দরকার। সনাতন হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সমস্ত হিন্দু এক হও। হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে গর্জন চলছে, চলবে। মহারাজদের আক্রমণ করা হচ্ছে কেন? সনাতন হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। ঠিক আছে।
বন্দে মাতরম। হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? খুনি মমতা জবাব দাও। সনাতনীদের আজকে রাজপথে কেন? খুনি মমতা জবাব দাও। সনাতনী বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। সাধু সন্তদের উপর আক্রমণ হচ্ছে কেন? খুনি মমতা জবাব দাও। হিন্দুরা রাজপথে কেন? খুনি মমতা জবাব দাও।
ভারত সেবাশ্রমকে, ভারত সেবাশ্রমকে, বেলডাঙ্গা কার্তিক মহারাজ মহারাজ আজকে মমতা ব্যানার্জি ষড়যন্ত্র করলো কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। হিন্দুরা আলাদা থাকুক, আপত্তি নেই। যার ইচ্ছা হয় হিন্দুরা এক হবে, তার ইচ্ছা হবে না। রাজনীতি ছাড়ুন আপনারা, চলে গেছেন উনি, উনি রাজনীতির ঊর্ধ্বে চলে গেছেন। বলেনি তো আপনাকে দাদা।
সরাই আরো সরে আসলে তুই তো জায়গা পেয়ে যাবি।
স্লোগান দাও।
কত দূর এসছে, কত দূর এসছে?
জয় জয় শ্রীরাম। বলো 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 ভারত মাতা কি। সাধু সন্তদের অপমানের বিরুদ্ধে প্রতিবাদ চলছে, চলবে। সাধু সন্তদের অপমানের বিরুদ্ধে প্রতিবাদ চলছে, চলবে। মহারাজদের অপমান করা মানছি না, মানব না। সাধু সন্তদের ওপর পরিকল্পিতভাবে আক্রমণ করা হচ্ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সাধু সন্তদের ওপর পরিকল্পিতভাবে আক্রমণ করা হচ্ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। জবাব তোমায় দিতে হবে,
নাহলে গদি ছাড়তে হবে।
জয় জয় শ্রীরাম। বলো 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 ভারত মাতা কে জয় জয় শ্রীরাম। সাধু সন্ত রাজপথে মমতা ব্যানার্জি হুঁশিয়ার। সাধু সন্ত রাজপথে মমতা ব্যানার্জি হুঁশিয়ার। দাঙ্গাকারী মমতা ব্যানার্জি ধিক ধিক ধিক্কার। সাধু সন্ত রাজপথে মমতা ব্যানার্জি ধিক ধিক ধিক্কার। সাধু সন্ত রাজপথে মমতা ব্যানার্জি হুঁশিয়ার। সাধু সন্তদের ওপর অপমানের বিরুদ্ধে প্রতিবাদ চলছে, চলবে। সাধু সন্তদের ওপর অপমানের প্রতিবাদে চারিদিকে সমস্ত হিন্দু এক। এই পরিকল্পিত এই পরিকল্পিত অপমানের বিরুদ্ধে সমস্ত হিন্দু এক হও। এই দাবিতে সমস্ত হিন্দু এক হও। সাধু সাধু সন্ত রাজপথে মমতা ব্যানার্জি হুঁশিয়ার। দাঙ্গাকারী মমতা ব্যানার্জি ধিক ধিক ধিক্কার। দাঙ্গাকারী মমতা ব্যানার্জি ধিক ধিক ধিক্কার। তোষণকারী মমতা ব্যানার্জি ধিক ধিক ধিক্কার। তোষণকারী মমতা ব্যানার্জি দূর হটো। তোষণকারী মমতা ব্যানার্জি দূর হটো। সনাতন বিরোধী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সমস্ত হিন্দু এক হও। এই দাবিতে সমস্ত হিন্দু এক হও। রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘের ওপর অত্যাচারের প্রতিবাদে সমস্ত হিন্দু এক হও। জয় জয় শ্রীরাম। মহারাজ জি কি, সনাতন ধর্ম কি জয় জয় শ্রীরাম। আমাদের মধ্যে মহারাজ এসে উপস্থিত হয়েছেন। আপনারা কোনো বিশৃঙ্খলা করবেন না, যে যেখানে আছেন দাঁড়িয়ে থাকুন। মাঠের বাইরে যারা আছেন বা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছেন সমস্ত
স্বামীজি, আজকে যে আবার আবার আপনাকে আক্রমণ করেছে, কি বলবেন?
আপনারা।
বলো ভাই। মহারাজজি,
আস্তে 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 আস্তে
আস্তে আস্তে আস্তে।
বারবার আক্রমণ করছে মুখ্যমন্ত্রী, কি বলবেন?
আস্তে।
সংঘের সম্পর্কে সারা ভারতবর্ষের মানুষ জানে। আমি দীর্ঘদিন মুর্শিদাবাদ জেলায় আছি, প্রায় চল্লিশ বছর যাবত। এখানকার প্রশাসনের যারা আছেন কর্তা ব্যক্তি তারা জানেন। এখানে আমাদের যারা এসপি ছিলেন রাজেশ কুমার, জ্ঞানবন্ত সিং, এখানে যারা এর আগে যে মুকেশ কুমার, তারপরে এর আগে রাজৌরি, এখন যিনি বর্তমান আছেন প্রশাসনের, তারা জানেন।
এই হর্ন বাজাস না।
আমি কার্তিক মহারাজ, আমি সবসময় আমাদের মুর্শিদাবাদ জেলার, যেহেতু আমি এখানে আছি, শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আমাকে যা নির্দেশ করেন আমি তা করি। কিন্তু আমি আমার ধর্ম, আমার সংস্কৃতি, আমার সমাজ, আমার দেশ সর্বাগ্রে। আমার মানুষ যখন বিপন্ন হয়, আমার সমাজ যখন আমাকে ডাকে, আমি তাদের কাছে যাই। গিয়ে আমার সন্ন্যাসীর যে কর্তব্য, সন্ন্যাসীর যে ভূমিকা, সন্ন্যাসীর যে বক্তব্য আমি তা মাননীয় মুখ্যমন্ত্রী উনি যেটা বলেছিলেন, আমাকে প্রমাণ চেয়েছি আমি কোন জায়গায় আমি বলেছি, কোন বুথ থেকে আমি সেই কর্মীকে সরিয়ে দেওয়ার কথা বলেছি এবং সরিয়ে দেওয়া হয়েছে আমার কথা, তিনি প্রমাণ দেবেন। আমার এখানে সমস্ত রাজনৈতিক দলের লোকের সঙ্গে আমার সম্পর্ক। এখানে টিএমসির অপূর্ব সরকার ডেভিড কান্দির, তিনি আমাদের সাহায্য করেন। এখানে শাওনী বেগম, শাওনী সিংহ রায়, তিনি গেছেন। এর আগে মহুয়া মৈত্র, তিনি আমার সঙ্গে দেখা করেছেন। আমাদের মুর্শিদাবাদের অধীর চৌধুরী মাননীয় যিনি আছেন, তিনি প্রভূত সাহায্য করেন আমাদের আশ্রমক্ষেত্রে। সুতরাং এখানে সমস্ত শ্রেণীর মানুষ, সিপিএম এর আমলে আমি জায়গা পেয়েছি, প্রচুর দশ বিঘে জায়গা দিয়েছেন। স্বামী বিবেকানন্দ স্ট্যাচু নির্মাণে যতীন চক্রবর্তী তিনি বিরাটভাবে সাহায্য করেছেন। সুতরাং আমাদের ভারতবর্ষের ভারত সেবাশ্রম সংঘ সর্বজন বিদিত, সর্বজন শ্রদ্ধার, জাতি ধর্ম বর্ণ রাজনৈতিক দলমত নির্বিশেষে সবার আমরা সেবা করি। সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই শোনরে মানুষ ভাই। এই স্বপ্ন, এই মন্ত্র নিয়েই আমরা মানুষের কাছে ছুটে যাই। আজ পর্যন্ত কোনো জায়গায় কোনো দিন আমার সম্পর্কে, কার্তিক মহারাজ সম্পর্কে মুর্শিদাবাদ শুধু নয়, পশ্চিমবঙ্গের আমি প্রতিটি শহর, প্রতিটি জেলায় এবং আসাম, ত্রিপুরায় ঘুরি। কোনো জায়গায় কোনো একজন যদি বলতে পারেন, আমি নতমস্তকে তার কথা মেনে নেব। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যদি প্রমাণ করতে পারেন, যে শাস্তি দেবেন আমাকে, আমি মাথা পেতে। সুতরাং আমি আইনি সাহায্য।
আমি আইনি সাহায্য, আইনি পরামর্শ আমি চেয়ে বলেছি, তারা নোটিশ দিয়েছেন, তারা যথাযথ উত্তর তিনি দেবেন, তার তো ডিপার্টমেন্ট রয়েছে। আমাদের এখানে মুর্শিদাবাদে যেহেতু সংখ্যা কম, আপনারা জেনে নিন, বড় বড় এখানে রিলিফ কাজ হয়েছে, বড় বড় রিলিফ, গোকর্ণের টর্নেডো এবং এখানে জলঙ্গি, এখানে পাঁচথুপি, বড়োয়া যে রিলিফ কাজ হয়েছিল, প্রশাসনের কর্তা ব্যক্তিদের সন্দেহ ছিল যে কার্তিক মহারাজ নিঃসন্দেহে একচেটিয়া হিন্দু সমাজের মধ্যে রিলিফ বিতরণ করছেন। যখন মাস্টার রোল দেখলেন, এখানে জেলা সভাধিপতি যিনি ছিলেন তিনি অবাক হয়ে গেলেন, ডিএম অবাক হয়ে গেলেন। এখানে পাবলিক মুশারফ থেকে উনি সাহায্য করেন। তাই সবাইকে ধন্যবাদ।
পদযাত্রা শুরু হবে, আপনারা সবাই মহারাজকে ছেড়ে দিন এবং আমাদের পদযাত্রার যে লাইন হয়েছে সেই লাইন আসুন সবাই। মহারাজজিকে এবার পদযাত্রার সামনের সারিতে আসার জন্য আপনারা রাস্তাটা একটু পরিষ্কার করে দেন। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বলো বলো বলো, ভারত মা, ভারত মাতা কি, কার্তিক মহারাজ জয় হো, কার্তিক মহারাজ জয় হো। সকল ভদ্রমণ্ডলীদের আমরা আহ্বান করছি, আপনারা সামনের দিকে এগিয়ে আসুন। যে সমস্ত প্রেসের বন্ধুরা আছেন তাদেরকে অনুরোধ করবো যান, কারণ আমাদের যে মেন ব্যানারটা আছে ওটা থেকে যে সাধু সন্তরা এসেছেন তারা থাকবেন, তারপর মাতৃমণ্ডলীরা থাকবেন এবং তারপর জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, বলো বলো, ভারত মাতা কি। সাধু সন্তদের অপমানের বিরুদ্ধে প্রতিবাদ চলছে, চলবে। সাধু সন্তদের মানছি না, মানব না। সাধু সন্তদের উপর পরিকল্পিত ভাবে আক্রমণ করা হচ্ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও, জবাব তোমায় দিতে হবে।